তাদেরকে খুশি করার জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, দিন শেষে তাদের কাছেই পৃথিবীর সবচাইতে খারাপ হয়ে থাকি। নিজের আনন্দের কথা চিন্তা না করে যাদেরকে হাসি খুশি রাখতে চাই, তারাই দিন শেষে আমার মুখের হাসিটুকু কেড়ে নেয়। আচ্ছা, আমি না হয় খারাপ মানুষ, আর তারপরেও তো আপনাদেরকে হাসি খুশি রাখার আমি অনেক চেষ্টা করি। আর আপনারা এত ভালো মানুষ হয়ে কি করেন? একটা কথা মনে রাখবেন, আমি যদি আমার জায়গা থেকে না ছাড় দিই তাহলে আপনারাও কিন্তু হাসি খুশি কখনোই থাকতে পারতেন না। আমি আমার জায়গা থেকে ছাড় দিই বলেই আপনারা আপনাদের সব আনন্দ মুহূর্তগুলো সুন্দরভাবে কাটাতে পারেন। তোটা অকৃতজ্ঞ যে মানুষ হয় সেটা আপনাদের না দেখলে, আপনাদের সাথে না চললে কখনোই বুঝতে পারতাম না। যাই হোক, দেখতেই পারলেন সকালের চাটা খেয়ে আমি চলে আসলাম রুম গোছানোর কাজে। বাসাটা প্রচুর এলোমেলো হয়ে আছে, আজকে ভাবলাম রুমটা একটু কোনো রকম গুছাবো, কারণ যেহেতু বাড়ি চলে যাবো এই জন্য আর সেভাবে গুছাচ্ছি না। বাড়ি থেকে এসে আমার মাথায় অনেক প্ল্যান আছে, আস্তে আস্তে সেগুলো করব। আর নিজের সব কিছু, বারান্দা, রুম, রান্নাঘর সব কিছু আস্তে আস্তে ডেকোরেশন করব। তো বিছানার চাদরটা পাল্টে নিচ্ছিলাম। আমার চেহারা দেখেই বোঝা যাচ্ছিল যে আমার মনটা অনেক খারাপ, আসলেই খারাপ। কারণ কিছু কিছু মানুষ আসলে এমন এমন আচরণ করে, তাদের ওই মুহূর্তের কথাগুলো মনে পড়লেই তখন এমনি মনটা খারাপ হয়ে যায়। আর যেহেতু বাসায় বেবি নিয়ে একা থাকি, সব সময় নেগেটিভ মাইন্ডটাই আগে কাজ করে আর নেগেটিভ জিনিসগুলোই মাথায় আসে। তো আমি সুন্দরভাবে আমার রুমটা গুছিয়ে নিলাম। তো আমার আলমারির অবস্থা খুবই খারাপ, তো আলমারির ভয়াবহ অবস্থা আজকে আমি অফ ক্যামেরায় গুছাবো, কিন্তু আগে ব্যাগগুলো বের করে নিচ্ছিলাম। আলমারিতে থাকতে থাকতে আমার এত সুন্দর সুন্দর দামি ব্যাগগুলো অনেকগুলা নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। কখনোই বুঝতে পারিনি যে এভাবে ব্যাগগুলো আটকে রাখলে ব্যাগের চামড়াগুলো নষ্ট হয়ে যাবে, আর ব্যাগগুলো এত সুন্দর সুন্দর ব্যাগ আমার এত তাড়াতাড়ি ফেলে দিতে হবে আমি কখনোই আশা করিনি। তো আমি সব ব্যাগগুলো বের করে নিচ্ছিলাম, আরও অনেকগুলো ফেলে দিছি। এখন আমি চেক করতেছিলাম কোন ব্যাগের ভিতর কি কি আছে কি না আছে, রেখে রেখে যেটা ভালো সেটা রেখে দিব, আর যেটা নষ্ট হয়ে গেছে সেটা তো আর রেখে কোনো লাভ নেই। আর এই ব্যাগগুলো আমার রিসেন্টলি কেনা, আর আগের ব্যাগগুলো এরকম ব্যাগ বন্দি হয়ে থাকতে থাকতে চামড়া উঠে উঠে নষ্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সব ব্যাগগুলোই নতুন, অধিকাংশ ব্যাগই এভাবে নষ্ট হয়ে গেছে, তার জন্য আরও মনটা খারাপ হয়ে গেল। আর আলমারির অবস্থার কথা আর কি বলবো, কোথাও যাওয়ার সময় আলমারিতে একটা কাপড়ও খুঁজে পায় না। যখন গোছাতে যায় তখন মনে হয় কি আল্লাহ এত কাপড় কোথা থেকে আসলো। তো এখন আমি এই ব্যাগটা ঈদে নিয়েছিলাম, সেই ব্যাগটাও দেখেন এই যে ভেঙে গেছে। আসলে আমার কাছে কোনো জিনিসই এখন বেশি দিন টেকসই করছে না। আর বাবু সব সময় আমার ব্যাগ ধরে টানাটানি করে, ও ওই টানাটানি করতে করতে ওই নতুন ব্যাগটা ডান্টি ভেঙে ফেলেছে। আর এই বড় ব্যাগ আসলে বাবুকে নিয়ে বাইরে গেলে লাগে, এই জন্য বড় ব্যাগ দুইটা কেনা। তো এই দুইটা বাবুর যেখানে জিনিসপত্র থাকে ওখানেই রেখে দিব, কারণ এর ভিতরে সব বাবুর জিনিসপত্র আছে। আর এই যে ব্যাগগুলো আমি ড্রেসিং টেবিলের যেখানে টুকিটাকি কসমেটিক রেখেছিলাম ওগুলোর অর্ডার রেখে এখানে রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।